প্রথমেই চেক করে নিতে হবে আমাদের বিকাশ অ্যাপসটি আপডেট কিনা, এজন্য প্লে স্টোরে আসলাম।
আসসালামু আলাইকুম। চাইলেই আপনি বিকাশে ২৫১ টাকা সেভ করতে পারেন। বিকাশ কোম্পানি অফারটা দিয়ে দিয়েছে। আমি আজকে আপনাদেরকে জাস্ট দেখাবো কিভাবে এতগুলো টাকা আপনি সেভ করবেন বিকাশের মাধ্যমে লেনদেন করে। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই।
ওকে, আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসছি। প্রথমেই চেক করে নিতে হবে আমাদের বিকাশ অ্যাপসটি আপডেট কিনা, এজন্য প্লে স্টোরে আসলাম। এসে সার্চ করব বিকাশ। সার্চ করার পর দেখতে পাচ্ছেন একদমই আপডেট করা আছে, না থাকলে আপডেট করে নেবেন। দেন আমরা ওপেন করব। ওপেন করার পর দেখতে পাচ্ছেন আমি বিকাশ অ্যাপসে সরাসরি লগ ইন করে ফেলেছি বা প্রবেশ করে ফেলেছি। দেন একটু স্ক্রল করে নিচের দিকে আসলেই দেখতে পাবেন বান্ডেল নামে একটি নতুন অপশন বিকাশ কোম্পানি দিয়ে দিয়েছে। এই বান্ডেলটা দিয়েই মূলত আমাদেরকে মানিগুলো সেভ করতে হবে। তো এই বান্ডেলটা পুরোপুরি বোঝার জন্য বা দেখার জন্য বা বান্ডেলের অফারগুলো নেওয়ার জন্য এই যে সি ওয়াল, এটিতে ক্লিক করতে হবে। ক্লিক করে দেখতে হবে যে বিকাশ কোম্পানি আমাদের কোন ধরনের বান্ডেলগুলো দিচ্ছে। যদি প্রথমটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলি, এখানে একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন যে সর্বনিম্ন 5টা সেন্ড মানি করতে পারবেন 21 টাকা দিয়ে এই বান্ডেলটা কিনলে, এতে করে আপনার 4 টাকা সেভ হবে। এবং নিচেরটা সেম একইভাবে যদি আপনি 10টা সেন্ড মানি কিনে নেন 41 টাকা দিয়ে, সেক্ষেত্রে আপনার 9 টাকা সেভ হবে। অর্থাৎ 10টা সেন্ড মানি করলে কিন্তু আপনার কাটার কথা 5 10-এ 50 টাকা, কিন্তু বিকাশ কোম্পানি কাটবে মাত্র 41 টাকা। তো বুঝতেই পারছেন সেভগুলো কীভাবে। 25টা সেন্ড মানি করলে 94 টাকা, ব্যান্ডেলটা কিনতে পারলে আপনার 31 টাকা সেভ হবে। তো যারা অনেক বেশি সেন্ড মানি করেন, হিউজ সেন্ড মানি করতে হয়, তারা কিন্তু চাইলে সর্বোচ্চ 251 টাকা পর্যন্ত মানি সেভ করতে পারেন। একটু নিচের দিকে খেয়াল করে দেখেন, এই যে এখানে দেখুন 249 টাকার এই ব্যান্ডেলটি কিনলে আপনি 30 দিনের মধ্যে 100 সেন্ড মানি করতে পারবেন এবং 100 সেন্ড মানি বান্ডেলটা কেনার জন্য 249 টাকা খরচ হবে এবং সেভ হবে আপনার 251 টাকা। এটা হিউজ একটা সুযোগ যারা অ্যাকচুয়ালি অনেক বেশি সেন্ড মানি করে থাকেন। আরেকটি নতুন ফাংশন আমি আপনাদেরকে দেখাই, যদিও আমরা বান্ডেল নিয়েই কথা বলার জন্য আজকের ভিডিওটি জেনারেট করেছি। দেখুন, আমরা যদি এখন সেন্ড মানিতে ক্লিক করি, ক্লিক করার পর ধরেন আমি কাউরে টাকা পাঠাবো, এখন এখান থেকে টাকা পাঠাবো, ধরেন আমি কাউকে 1000 টাকা দিব, কিন্তু আমি চাচ্ছি যে 1000 টাকা যাতে সে ক্যাশ আউট ফি সহ পেয়ে যায়, পুরো হাতে পায়। এই জন্য দেখুন নিচে সুন্দর একটি ফাংশন কোম্পানি অ্যাড করে দিয়েছে। আগে ম্যানুয়ালি হিসাব করতে হতো, এখন আমাদেরকে ম্যানুয়ালি হিসাব করতে হয় না। এখানে আমরা যদি ক্লিক করি এই সুইচটাতে, দেখুন 1018 টাকা 50 পয়সা এখানে অটোমেটিক সিলেকশন হয়ে গেছে। তার মানে আমি যাকে সেন্ড মানি করব, যত টাকায় সেন্ড মানি করি না কেন, খরচটা আমাকে আর খুঁজে বের করতে হবে না যে কত টাকা দিতে হবে। এই সুইচটা, এই অ্যাড ক্যাশ আউট চার্জটা এখানে এনাবেল করে দিলেই অটোমেটিক্যালি ক্যাজুয়ালি এটা হিসাব হয়ে যাবে। তো I think আমাদের আজকের ভিডিওটি আপনার জন্য বেশ উপকারে আসবে। ধন্যবাদ।